কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে কিছু লেখা। একদিন সকালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এক বন্ধু তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত বেশি ঘুমাও কেন? শরৎচন্দ্র মজা করে বললেন, ঘুমের মধ্যেই সেরা গল্পের ভাবনা মাথায় আসে, তাই ঘুমোনোও আমার কাজের অংশ। বন্ধু অবাক হয়ে বললেন, তাহলে তুমি আসলে সবচেয়ে বেশি কাজ করো। একবার তার বাড়ির কাছে একজন লোক একটা কুকুরকে লাঠি দিয়ে তাড়াচ্ছিল। শরৎচন্দ্র এগিয়ে গিয়ে লোকটাকে প্রশ্ন করলেন, তুমি এই কুকুরটাকে লাঠি দিয়ে মারছো কেন? লোকটা বলল, এটা তো রাস্তার কুকুর। শরৎচন্দ্র হেসে বললেন, তবে জানো, এই রাস্তার কুকুর তার নিজের এলাকায় রাজা। অন্যের রাজ্যে ঢুকে রাজাকে বিরক্ত করা ঠিক নয়। আরেকদিন এক বন্ধু তাকে প্রশ্ন করলেন, তুমি এত সুন্দর গল্প লেখো, এত সময় কিভাবে পাও? শরৎচন্দ্র মৃদু হেসে বললেন, আমি কম পড়ি, বেশি দেখি। জীবনের প্রতিটা অধ্যায় এক একটা বই। জীবনের বই যত বেশি দেখবে, লেখার রসদও তত বেশি পাবে। এই মহৎ কথা সাহিত্যিকের জীবন থেকে পাওয়া এই ছোট ছোট ঘটনার প্রতিটা আমাদের জীবনেও গভীর শিক্ষা দেয়। তাঁর প্রতিভা আর জীবন দর্শন আমাদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।